নমস্কার, Himkana Natural Vlog সবাইকে স্বাগত। তো দেখো, আমি চলে এসেছি বাজারে।
নড়ছে না তো।
আমি এই বাজার থেকেই মাছ কিনি। আজকে আমি শিঙি মাছ কিনলাম। শিঙি মাছে কাঁটা থাকে, আমি কাটতে পারবো না, তাই কাটিয়ে নিচ্ছি। আর এই কাঁটা যদি একবার ফুটে যায় না, তাহলে কিন্তু জ্বর চলে আসে। আমরা গ্রাম বাংলায় এই শিঙি মাছকে বলি জিওল মাছ। তোমরা কী নামে ডাকো, কী নাম বলো জানি না। তো শিঙি মাছের কালার কিন্তু এইরকম হয় না। তো ওরা বললো না, যেগুলো মাথা মোটা সেগুলো মাগুর মাছ আর এগুলো শিঙি মাছ। তো আমি নিয়েই নিলাম। শিঙি মাছ কিন্তু বাদামি কালারের হয়। তো মাছ কেনা হয়ে গেছে, চলে আসলাম বাড়ি, পরিষ্কার করে ধুয়ে নেব। শিঙি মাছের কালারটা একেবারে কালো। আমার একটু সন্দেহ হচ্ছিল, তো জলের হিসাবে একটু কালারটা চেঞ্জ হয়, জলটা খারাপ হলে কিন্তু মনে হয় কালো হয়। যাই হোক, ধুয়ে নেবো পরিষ্কার করে, লবণ হলুদ মাখিয়ে নেব। আর মাখিয়ে নেবো সর্ষের তেল, তা না হলে ভাজার সময় কিন্তু তেল ছিটকে আসবে। তেল গরম হয়ে গেছে, ভেজে নেব। কড়াইতে মাছটা দেওয়ার সাথে সাথে কিন্তু ঢেকে দিতে হবে, তা না হলে ছিটকে আসবে। তৈলাক্ত মাছ তেল ছিটকায়। খুব সামান্য পরিমাণে মশলা করে নেব। জিরে, আদা, লঙ্কা একসাথে বেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা তেলে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো বাটা মশলা। মশলা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ হলুদ। আমি আমার মাকে এভাবে রান্না করতে দেখেছি। আর এই জামরুল গাছটা দেখছো না, এই গাছে কাক দুটো বসে থাকে আর কা কা করে। তোমরা যে রান্নার সময় যে আওয়াজটা পাও, সেই কাক দুটো। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। জল ফুটে উঠেছে, দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। তৈরি হয়ে গেল শিঙি মাছের ঝোল। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবে, সবার সাথে শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই।